মেলা আয়োজন করা হয়েছে, আমরা সেটা খুব শুনে এখানে আসলাম, নিজেরাও খেলাম, বাসার জন্য নিলাম। এবং রস মিঠাইয়ের মধ্যে যেই উন্নত মানের কিছু কিছু মিষ্টি আছে খুব মজাদার, সেগুলো হলো দুধ মালাই, রসমালাই এবং ক্ষীরসর এবং টক দইয়েরও ব্যবস্থা আছে। আমি আশা করব এরকম যদি মাঝে মধ্যে মেলার আয়োজন করা হয় তাহলে সর্বমানের লোকজনই এই মিষ্টি খেতে পারবে।
খুব ভালো লাগছে। আমি সরমালাই নিয়েছি 1 কেজি। আমি এটা সবসময় নিই, কম নিই, কিন্তু আজকে মেলা উপলক্ষে একটু অফার পাচ্ছি, এই জন্য আমি বেশি করে নিতেছি।
মেলা উপলক্ষে বেচা কিনা ভালোই হইতেছে আলহামদুলিল্লাহ। তবে এ ধরনের মেলাটা প্রায় মাঝে মাঝে হওয়া উচিত, তাতে কাস্টমাররা একটা এবারে আমাদেরও বিক্রির চাহিদাটা বাড়ে। মেলাটা 25% ডিসকাউন্টে মেলা, FDA RMTP প্রকল্পের উদ্যোগে মেলাটা আয়োজন করা হয়েছে।
একটা সময় আমরা দেখেছিলাম যে আমাদের চরফ্যাশনে দুগ্ধজাত পণ্যের দোকান বা মিষ্টির দোকান বলতে শুধুমাত্র হোটেল রেস্টুরেন্টগুলোকে বোঝাতো, কিন্তু পৃথকভাবে যে উদ্যোক্তা সৃষ্টি করে এভাবে সুন্দর আয়োজন করার মাধ্যমে আমাদের দুধ থেকে দুগ্ধজাত পণ্য উৎপাদন করে উদ্যোক্তা সৃষ্টি হওয়ার মাধ্যমে যে লাভবান হতে পারে, এটা আসলে আমরা পরিবার উন্নয়ন সহযোগিতার মাধ্যমে চরফ্যাশন দেখলাম। আজকে আমরা যেটা জানতে পারলাম যে পরিবার উন্নয়ন সংস্থার সহযোগিতায় প্রায় 10টি দোকানে আমাদের এই মেলা কার্যক্রম চলতেছে। এর ফলে আমাদের যে এখানে যে সমস্ত ক্রেতা রয়েছে তারা আমাদের এই পণ্যের গুণগত মান সম্পর্কে জানতে পারবে, তারা এখানকার পরিবেশ সম্পর্কে জানতে পারবে এবং এই মেলার মাধ্যমে তারা সচেতন হতে পারবে। সুন্দর পরিবেশে, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে এই পণ্যগুলো উৎপাদিত হচ্ছে এবং তারা বিভিন্ন যে আমরা দেখলাম যে সার্টিফিকেশনের মাধ্যমে এই পণ্যগুলো যাতে দেশের বাইরে বিদেশে রপ্তানি করতে পারছে সেই সুযোগ তৈরি করে দিচ্ছে। এই জন্য পরিবার উন্নয়ন সংস্থাকে এবং যারা আমাদের এই উদ্যোক্তা ভাইরা আছে তাদেরকে আবারও আন্তরিক ধন্যবাদ।
আগের চেয়ে অনেক হাইজিনের বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ পাচ্ছে। আর সাথে সাথে আগে যে শুধু দুধের যে একটা বদনাম ছিল মানুষের মধ্যে, দুধের সাথে বিভিন্ন কেমিক্যাল দেওয়া হয়, দেওয়া হয়, সেই দেওয়া হয়, ফরমালিন দেওয়া হয়, এগুলা এই ডিপার্টমেন্টের মাধ্যমে এবং পরিবার উন্নয়নের যারা আছেন দায়িত্বে তাদের মাধ্যমে অনেকটাই ডেভেলপড হচ্ছে।
জিতুন লাখ টাকা ও ডানো প্যাকে ছবি ফিচারের সুযোগ। বিস্তারিত দেখুন আরলা ডানোর ফেসবুক পেজে।
টিএসএফ ও ইফাদের অর্থায়নে পরিবার উন্নয়ন সংস্থা FDA, Charfasson, Lalmohan ও মনপুরা উপজেলা RMTP প্রকল্পের মাধ্যমে ডেইরি এবং দুগ্ধজাত পণ্যের উপর কাজ করছে। এই পণ্যের আমাদের উল্লেখযোগ্য কাজ হলো ডেইরি খাতকে উন্নয়ন করা এবং তাদেরকে আধুনিকায়ন করা, সার্টিফিকেশনের ব্যবস্থা করা এবং এটা বাজারজাতকরণ করা। আমাদের মূল উদ্দেশ্য হলো ক্রেতা এই পণ্য নিয়ে যেন তারা ভালো পণ্য পাবে এবং এইখানে এইটা থেকে তারা ভবিষ্যতে যেন এই দুগ্ধ পণ্যের উপর ঝুঁকে এবং ভালো খাবার পায়।
আমরা জানি দুধ একটি আদর্শ খাবার, কিন্তু সমস্ত দুধই তো আমরা খেয়ে শেষ করতে পারি না। দুধ থেকে আমাদের বিভিন্ন দুগ্ধজাত পণ্য তৈরি হয়। এই দুগ্ধজাত পণ্য যদি আমরা তৈরি করি, দুধ থেকে দুগ্ধজাত পণ্য তৈরি করলে তার ভ্যালু অ্যাডেড হয়, মানে খামারিরা ভালো টাকা পায়। দেখা যাচ্ছে যে এর মাঝখানে অনেক মধ্যমপন্থী থাকে যারা, তারা এই দুধ খামারিদের কাছ থেকে কিনে এক দামে এবং বিক্রি করে চড়া মূল্যে। সুতরাং যদি উদ্যোক্তা এভাবে তৈরি হয়, পরিবার উন্নয়ন সংস্থা যে কাজটি করছে এভাবে যদি উদ্যোক্তা তৈরি হয়, খামারিদের দুধটা যেটা অতিরিক্ত থেকে যাবে সেটা খুব ভালোভাবে এখানে প্রসেসিং করে মিষ্টিজাত পণ্য বা দুগ্ধজাত যে কোনো পণ্য তৈরি করা সম্ভব হবে এবং দুধের যে সঠিক মূল্য খামারি সেটা পাবে। আমরা মেলা বা এই ধরনের প্রোগ্রাম করি মানুষকে সচেতন করার জন্য। আমি মনে করি এই ধরনের প্রোগ্রামের মাধ্যমে মানুষ আরও জানতে পারবে দুধের পুষ্টিগুণ সম্পর্কে এবং দুগ্ধজাত যে পণ্যগুলো আছে এগুলোর পুষ্টিগুণ সম্পর্কে মানুষ জানতে পারবে এবং আমি মনে করি আর তারা আরও আগ্রহী হবে।